কি ভাই, আপনি এনে কি করতেছেন ও ভাই?
ভাই সবাই তো ভাই বসে দেয় মাছ ধর, আমি ভাই ফিট পালাই মাছ ধর মধ্যে দরকারে কিনা ভাই।
ফিট ফেলায় মাছ কেমনে সম্ভব এটা?
হ্যাঁ ভাই, সম্ভব হইতো না কেন ভাই, মানুষ কি না পারে, মানুষ সবই পারে।
হাসই এনে মাছ আইব?
অবশ্যই 2 মিনিট অপেক্ষা করেন, মাছ পাইবেন।
2 মিনিট, 2 মিনিটে মাছ আয়া পড়বো।
অবশ্যই।
দেখা যাক। সবাই তো বড়শি মর্শি দিয়ে মাছ ধরে, তা আপনি ফিট ফেলায় কেমনে মাছ ধরবেন?
আমরা দেন, আমি ফিট পালালে মাছ আইয়ে, মাছ আইলে আবার আমি ডুবাই মাছ ধরি।
আচ্ছা দেখে যাক, দেখতে থাকি।
বন্ধ করে।
2 মিনিট অপেক্ষা করতেছেন নাকি?
অবশ্যই ভাই, দেন। মাছ আইছে নি?
মাছের দিয়ে ইয়া করতেছে, দেখা যাইতেছে, পটাইতেছে, মাছ আয়া পড়ছে।
আপনারা ভিডিও করবেন। হ্যাঁ
নামেন নামেন দেখি। ও ভালোই তো, সত্যি দিয়ে দেখা যায় তো মাছ আইতাছে এই জায়গার মধ্যে।
দেখছেন আপনি মাছ আইছে কি দেখছেন?
হ্যাঁ দেখলাম তো পালাই ফালাইতেছে।
অবশ্যই। দেখলে ভাই আমি ডুবতেছি, ডুবতে দেখেন আমার হাতে করলাম ভাই কিচ্ছু নাই। আছে কিছু?
না, ডুব দিয়ে মাছ ধরবেন?
অবশ্যই দেখেন একটু।
সব দেখি আপনার কেরামতিটা।
আচ্ছা দেখেন ভাই, একটা পাইছি ভাই।
আয় হ্যাঁ, এত তাড়াতাড়ি কেমনে ধরলেন?
দেন আছে মাছ আছে নাকি ভাই? একটা পাইছি ভাই।
কি মাছ, কি মাছ এটা?
এই দেখ, দেখ, দেখ ভাই, কই মাছ, কই মাছ?
কি মাছ? কই মাছ?
হ্যাঁ ভাই, ওই দা ভাই, এই দা ভাই, কই মাছ, এই দা কই মাছ ভাই, আনা রাখলাম ভাই।
রে এই আই সর্বনাশ, মানে মাছ তোরা তো বালা এক্সপার্ট আপনি। হ্যাঁ কেমন ডুব দিলেন আর উড়ে নিলেন মাছটা? মাছ কি আর?
ভাই আমি মাছটা ভাই আনা রাখলাম ভাই, দেন।
আচ্ছা যাইব কত না রাখলে?
না ভাই, যাইতো না ভাই।
হ্যাঁ
ওই দা ভাই।
আবার নামবেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, নামবো ভাই। আবার একটু 1 মিনিট অপেক্ষা করতে হবে ভাই, 1 মিনিট পর।
দেই।